7ই জানুয়ারির দামি নির্বাচন করে মনে করুক যে তারা 5 বছরের একটা লাইসেন্স পেয়ে গেছে, কিন্তু জনগণ তাদেরকে 5 বছরের লাইসেন্স দেয় নাই এবং জনগণ উন্মুখ হয়ে আছে কখন এই সরকারকে ক্ষমতা থেকে বিদায় দেওয়া যাবে। মানুষের জীবনে হাহাকার। আজকে বাংলাদেশের 90 ভাগের উপরে বেশি মানুষ যখন বাজারে যায় তখন তাদের দিনের যতটুকু খাবার দরকার তার অর্ধেকটাও তারা কিনতে পারে না, তাদের হাতে টাকা নেই। ওইটুকু খাবার কিনতেও অনেকে সঞ্চয় ভাঙছেন। পরিস্থিতি আপনাদের বুঝতে হবে। এই সরকার লুটের তাগিদে গ্যাসের দাম, বিদ্যুতের দাম, পানির দাম বাড়িয়ে চলেছে। এই সরকার কিভাবে লুটপাটকারীদের পকেট ভরছে আপনারা দেখছেন। এক একটা বড় বড় এস আলম তৈরি হয়েছে, যারা এখন শত কোটিপতি না, হাজার কোটিপতিও না, লাখো কোটিপতি। যারা $1 বিলিয়ন সিঙ্গাপুরে পাচার করে দেয়, খবর বেরোয়, তদন্ত পর্যন্ত সরকার করতে দেয় না। সুপ্রিম কোর্টে যাওয়া হয়, সেখানেও প্রতিকার পাওয়া যায় না। এই এস আলমের হাতে 8টি ব্যাংক দিয়ে দেওয়া হয়েছে। এস আলম একটা উদাহরণ মাত্র। এইরকম হাতে গোনা 20-50 জন সরকারের আত্মীয় স্বজন, ভাই বেড়াদার, তারা তাদের ছায়া তলে আছে এবং এরা বাংলাদেশের জনগণের সমস্ত সম্পদ সিরিঞ্জের মতো শুষে নিয়ে বিদেশে পাচার করে দিচ্ছে। সরকার সেগুলো পাহারা দিচ্ছে। আর তার দায় কিভাবে পড়ছে আপনারা সবাই বাজারে গেলে টের পাচ্ছেন। কেবল কি এস আলম? সরকার এই ক্ষমতায় থাকতে গিয়ে, ভোট ছাড়া ক্ষমতায় থাকতে গিয়ে কিভাবে আজিজ বেনজির তৈরি করেছে। জেনারেল আজিজ তিনি 18 সালের নির্বাচনের পরে সাংবাদিকদের উদ্দেশ্যে, তো সাংবাদিকদের উদ্দেশ্যে তো জেনারেল আজিজের বক্তৃতা দেওয়ার কথা না, ইলেকশন সম্পর্কে তো ইলেকশন কমিশন বলবে, বলেছেও, প্রয়োজনে আওয়ামী লীগ বলবে কিংবা বিরোধী দল বলবে। জেনারেল আজিজ বলেছেন তার জীবনে নাকি এত ভালো নির্বাচন তিনি দেখেন নাই, যেই নির্বাচন বাংলাদেশের শিশু বৃদ্ধ সবাই জানে এটা মধ্যরাতের ভোট ডাকাতির নির্বাচন ছিল। তাহলে একটা ভোট ডাকাতির নির্বাচন, যেই নির্বাচনে সেনাবাহিনীকে রিজার্ভ ফোর্স হিসেবে রাখা হয়েছে, কেন তাহলে সেনা প্রধান দায়িত্বে থেকে এই ধরনের বক্তব্য দেন? এখন পরিষ্কার হয়ে গেছে।
ওই আমেরিকার স্যাংশনের পরে তার রিপোর্ট বেরিয়েছে, আমি দেখলাম সেই দিন মানব জমিনে সম্পত্তির বিবরণ পড়তে পড়তে আর শেষ করতে পারি না। ঢাকায় কত বাড়ি কত জমি, দেশের কোন জায়গায় কত বাড়ি কত জমি, শেষ করা যায় না। আপনি চিন্তা করে দেখুন, এই দেশের সেনাবাহিনী মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে বাহিনী গড়ে উঠেছে, সেই সেনাবাহিনী বাংলাদেশের জনগণের ট্যাক্সের পয়সায় এই সেনাবাহিনী এই দেশের সার্বভৌমত্ব রক্ষা করার কথা, সেই রকম একটি প্রতিষ্ঠান হিসেবে যাদের মর্যাদা, জনগণের যাদের উপরে ভরসা, আজকে সেই সেনাবাহিনীর প্রধান আজকে এই রকম সম্পত্তি বানান, দুর্নীতির দায়ে কেবল দেশে নয় আন্তর্জাতিকভাবে সেনাবাহিনীকে কলঙ্কিত করেন। যখন এই রকম টাকা পয়সাওয়ালা সেনাবাহিনীর প্রধান থাকেন, আর তিনি যখন 18 নির্বাচনের পরে ভোট ডাকাতির নির্বাচনকে জীবনে এত ভালো নির্বাচন হয়েছে বলে তিনি দেখেন নাই এই সার্টিফিকেট দেন, তখন পরিষ্কার হয়ে যায় এই সরকার এই দেশের সেনাবাহিনীর প্রধানকেও বিক্রি করে দেওয়ার মতো অবস্থা করেছে। জমি আর টাকার বাড়ির লোভে সেনাবাহিনীর প্রধান তার সেনাবাহিনীর যে মর্যাদা তাকে ভুলণ্ঠিত করে নিজেকে বিক্রি করে দেন। সেনা প্রধান যখন একটা দেশে একটা সরকারের রাজনৈতিক স্বার্থ সিদ্ধি করতে গিয়ে বিক্রি হয়ে যান, তখন একটা দেশ বিপদের মধ্যে থাকে, আমাদের সার্বভৌমত্ব বিপদের মধ্যে থাকে। এই সেনা প্রধান কেবল নন, পুলিশ প্রধানের কাহিনী তো আরো আরো মুখরোচক, আরো একেবারে আরব্য রজনীর কাহিনীর মতো। তার সম্পত্তির বিবরণ তো শেষই করা যায় না, এজন্য রজনীর পর রজনী আমাদের বর্ণনা করতে হবে তিনি কত সম্পদের মালিক হয়েছেন। পুলিশ প্রধান র্যাব প্রধানও ছিলেন, গুম খুন করে 14 সালে ইলেকশনে তিনি ডিএমপি কমিশনার, তারপরে তিনি র্যাবের প্রধান, তারপরে তিনি পুলিশ প্রধান, দুই দুইটা নির্বাচন, বাংলাদেশের যত গুম খুন হয়েছে সবগুলো তার বেশিরভাগ ওই সময়কালে, বিশেষত এই সরকারের অধীনে। এই গুম খুনের পেছনে কোনো না কোনোভাবে, এই মানবাধিকার লঙ্ঘনের পেছনে কোনো না কোনোভাবে তার এবং তার আরো কিছু সহযোগীর হাত আছে। বাংলাদেশের মানুষ চিৎকার করে করে বুক ফাটিয়ে বলেছে আমাদের ছেলে মেয়েদের গুম করা হচ্ছে, শোনে নাই। আন্তর্জাতিকভাবে প্রতিষ্ঠানকে স্যাংশন খাইয়েছেন এই র্যাবকে আর তাদের 7 কর্মকর্তাকে।
স্যাংশন দেওয়া হয়েছে। স্যাংশন দেওয়ার পরে তার দুর্নীতি, গুম খুনের খবর বের হওয়ার পরও একের পর এক প্রমোশন, কমিশনার থেকে র্যাব চিফ, র্যাব চিফ থেকে পুলিশ চিফ, সবই হয়েছেন তিনি। পাত্তা দেন নাই সরকার। এখন বেরিয়েছে ওবায়দুল কাদের সাহেব বলেন বেনজির আর আজিজ তাদের লোক নন, অথচ তাদের ভোট কাটার জন্য এই আজিজ এবং বেনজিরকে তারা তৈরি করেছেন এবং পুলিশ বাহিনী, র্যাব বাহিনী কিংবা বিজিবি এবং সবচেয়ে বড় কথা সেনাবাহিনীকে আজকে তারা এইভাবে কলঙ্কিত করেছেন। এই যে বাহিনীগুলো তারা তৈরি করে পুরো রাষ্ট্রশক্তিকে পকেটে ঢুকিয়েছেন।